হয়ে গেল। চলে যাওয়ার পরে মাংস দেখে ছোটো মেয়ে বলছে যে এত অল্প মাংস নিয়ে এসছে। এখন তো 10টা বেজে গেছে, রুটি। Hi my sweet friends, good morning. তোমরা যে যেখান থেকে আছো, আমার ইউটিউব পরিবার, আমার প্রিয় বন্ধু এবং কি বলি তোমাদের সবাইকে গুড মর্নিং। ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, আর দেখে বুঝতে পারছো চোখ মুখগুলো ফুলে গেছে। আর আমার এই যে এই সময়টা না ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে না, তবুও কিছু করার নেই। আর এই দেখো, তারপরে তো সকাল থেকে যে শুরু হলো, একটু কর্তামশাইকে চা করে দিব। তো কর্তামশাই তো বরাবর লাল চাই খায়, তো একটু আদাটাকে থেতো করে দিই, সামান্যখানি একটুখানি লবণ দিই, আর ওই চিনি তো কম খায়, তাই জন্য চিনির পরিমাণটা একটু কম রাখি। এই দেখো চিনিটা একদম অল্প দিলাম। আমাদের ঘরে দুইজন আছে, একটা বড় মেয়ে আর কর্তামশাই। ওরা চিনি চায়ের মধ্যে একদম খুব কম, বেশি দিলে খাবেই না। তো এই যে চাটাও ফুটেছে, আর কর্তামশাই একটু বাড়িতে যাবে, মানে গ্রামের বাড়িতে যাবে। যাই হোক, কর্তামশাইকে আগে রুটি দিয়ে দিয়েছিলাম, একটা রুটি আর মুড়ি দিয়েছিলাম। আর চা খেয়ে এই যে দেখো এখন কর্তামশাই বেরো হচ্ছে। গ্রামেও বাড়ি আছে আমাদের, ওখানেও কিছু একটু কর্তব্য পালন করতে হয়, শাশুড়ি মা আছে। তা আমার তো যাওয়া হয় না। তো এই যে কর্তামশাই যায়, এই যে স্কুটি করে চলে গেল, আবার আসবে রাত্রেবেলা। আর এই যে দেখো কর্তামশাই বাড়ি যাওয়ার আগে এই যে বাজার করে দিয়েছে, পুঁই শাক আর কী কী আছে, চিকেন তো আছেই, চিকেনটা ধুয়ে নিয়েছি। আর এই যে এইগুলোকে রান্নাঘর থেকে এখন এইগুলোকে আগে পরিষ্কার করতে হবে। একদম গোটা রান্নাঘর ছড়ানো ছিটানো হয়ে গেছে, দেখেও ভালো লাগছে না। তো এখানে মনে হয় ভেন্ডি আছে, তো সব প্লাস্টিকে এইভাবে নিয়ে এখন আমি এগুলোকে ফ্রিজে আগে রেখে দিই। যেগুলো দরকার আছে ওগুলোকে বাইরে রেখে দিয়েছি, আর এগুলো এখন দরকার নেই। ধনিয়া পাতাও নিয়ে এসছে এই দেখো। আর ধনিয়া পাতাটা কী হয়, ফ্রিজের মধ্যেও রাখলেও দেখি পচে যাচ্ছে। আর ওদিকে টমেটো আছে, এদিকে কচু আছে, কচুটা তো ফ্রিজে রাখবো না। আর একটা আম আছে, আর দেখো এই যে কাঁচকলা আছে, আর এখানে একটা আম আছে, এটা চাটনি করব। মাংস হলে চাটনি না করলে ভালো লাগে না। আর এই যে এখন এই টমেটোগুলো এগুলোকে গুছিয়ে নিব। আর ওইদিকে দেখো আদা আর রসুনটাকে কিন্তু আমি আগের থেকেই একটা ছুলে রেখে দিয়েছি। এখনও মশলার পেস্টটা তৈরি করা হয়নি, মশলার পেস্টটা তৈরি করে নেবো, অত তাড়াহুড়ার কিছু নেই। আর 4টা ডিম আছে, আর আমি তো কর্তামশাইকে ডিম সিদ্ধ করে দিতে ভুলে গেছি, তাড়াহুড়া করছিল, এই 4টা ডিমটাকেও ফ্রিজের মধ্যে রেখে দিই।
আর এগুলো তো একটু গুছাতে না হলেও হয় না, তাই না? আর এই যে এদিকে দেখো বড় মেয়ের জন্য এই যে চা আর ঝুড়ি ভাজা চললো এখন সকাল থেকে। তো এটাও এখন ওর কাছে পরিবেশন করতে হবে। তো মেয়ে পড়ছে আর বড় মেয়ের পরীক্ষা চলছে, ওকে একটু বিরক্ত করব না। যাই হোক, মেয়ে বলছে এই আমাকে কিন্তু ক্যামেরার সামনে নিয়ে আসবো না।
তোকে দেখাচ্ছি না।
এই তো গেল বড় মেয়ে, এবারে হলো ছোট মেয়ে। ছোট মেয়ে জিরা জল খাবে রাত্রেবেলা, প্রতিদিন জিরা জল ভিজিয়ে রাখে জলের মধ্যে।
না।
তো এইটাও এখন এই যে টেবিলের মধ্যে রেখে দিচ্ছি।
তাহলে দেখতে পেলে কীরকম দৌড় জোর সকালবেলা। শুধু আমি না, প্রত্যেকটা গৃহবধূ এরকমই করে, হয়তো আমার মতনই, হয়তো না, করেই সবাই। তো কর্তামশাই তো চলে গেল, চলে যাওয়ার পরে এই যে এখন একজনকে দুধ চা, একজনকে জিরা জল। তো সেই সকালবেলা কর্তামশাই 8টার সময় বাজার করে নিয়ে এসছে, আর এখন 10:30 বাজে, এখনও রান্না চাপানো হয়নি। তো চিকেন নিয়ে এসছে, তো চিকেন টিকেন সব ধুয়ে নিয়েছি, মশলাগুলো রেডি করে রেখেছি। তো এখন ধীরে সুস্থে এখন রান্নাটা করে নিই। মাংস হচ্ছে অর্ধেক মাংস মানে চিকেন কষা হয়ে গেছে। এখন ছোট মেয়ে, এই যে ছোট বলছে কষা রাখতে, ওর তো কষা না হলে ওর হজম হয় না। আর কর্তা মশাই তো চলে গেল, তো মাংস দেখে ছোট মেয়ে বলছে যে এত অল্প মাংস নিয়ে এসছে, এই করে। মাংসটা কষা হয়ে গেল, এবার এক দুটা রেখে দিই ওর জন্য। তারপরে গরম জল ছাড়তে হবে। তো ওই মাংস করলে আমি গরম জলই দিই। তো ওদিকে ভাতের জলটা একবারে বসিয়ে দিচ্ছি, জলটা গরম হয়ে গেছে, আর এটাতে দিয়ে দেবো। আমি কোনোদিনও ঠান্ডা জল দিই না। আর যা গরম লাগছে, একটুকু মনে হয় না যে ফ্যান ছাড়া থাকা যায়। আমি ফ্যানটা বন্ধ করে রেখে দিয়েছি। আবার এদিকে মাংসের মধ্যে জল দিব, ওটা ফুটতে থাকবে, তারপরে আবার যাবো হাওয়া খেতে। আজকে মারাত্মক রৌদ্র পড়েছে, এতদিন বৃষ্টি বৃষ্টি ছিল, আজকে খুবই রৌদ্র।
আর কিছুটা এই যে একটা আলু আর 3-4টার মতো করলা ছিল, ভাবলাম এটাকেও একটু ফ্রাই করে নিই। আর করলা আর আলুর সাথে এই ভাজাটা আমার না খেতে খুব ভালো লাগে, আমি গরম ভাতে আমার ভীষণ ভালো লাগে। তো তিনটা ছিল, 3-4টার মতো করলা, ভাবলাম যে এটাই ফ্রাই করে নিই, আর কর্তা মশাই তো নেই, তো আমাদের তিনজনের জন্য এটা হয়ে যাবে।
সবটা পারবি নিতে? আমি নিয়ে যাচ্ছি, দুটা নিয়ে যা।
আজকে রৌদ্র ছিল সকাল থেকে ভালোই। তো আমি কী করেছিলাম, চা খাওয়ার পরেই না ছাদে দিয়ে দিয়েছিলাম বালিশগুলো। তারপরে দেখতেছি যে না, একটু মেঘলা করছে, যখন তখন বৃষ্টি পড়তে পারে, আর ওই ভয়ে নিয়ে চলে আসলাম বালিশ টালিশগুলো। গরমে বালিশ, যে কোনো কাপড় রৌদ্র দিলে কত ভালো লাগে। আর পুতুলটাও বেশ সুন্দর শুকিয়েছে। তো এগুলো এখন থাক, এগুলো পরে গুছিয়ে দিব।
ছোটোটাকে বললাম যে চল যাই, তো বলতেছে না পুজোতে।
হ্যাঁ।
করতে চলে আসলাম। এই যে আর কি বৃষ্টি পড়ছে, মারাত্মক বৃষ্টি পড়ছে। সকাল থেকে খুব গরম দিচ্ছিল, তো এখন তো 10টা বেজে গেছে, রুটি হয়ে গেল। আর এখন মাংসটা বসিয়েছি গরম করতে। মাংসটা গরম হয়ে গেলেই গরম গরম রুটি দিয়ে খাবো। তবে আমি আজকে অবশ্য ভাত খাবো, রুটি খাবো না। আমার মাংস দিয়ে রুটি ভালো লাগে না, ইদানিং যেন কি হয়েছে ভালো লাগছে না মাংস দিয়ে রুটি খেতে। আমার দুপুরবেলার ভাত আছে, ওটা একটু গরম করব, গরম গরম খেয়ে নেব।
তারপরে রাতের ডিনার সেরে নেওয়ার পরে এই যে দেখো, এখন ওভেনটাও পরিষ্কার করতে হবে। আমি কোনোদিনও রাত্রেবেলা ওভেন পরিষ্কার না করে ঘুমাই না, এটা আমার ডেলি রুটিন। নোংরা কেমন ভালো লাগে না। তো রাত্রেবেলা খাওয়া হয়ে যাওয়ার পর এই যে দেখো, যতটুকুন পারি ওভেনটাকে টিপটাপ করে একদম পরিষ্কার করে রেখে দিই, কারণ সকালবেলা উঠে ওই ওভেন আবার নোংরা দেখবো, ভালো লাগে না। দেশলাই কাঠিটা ছিল, এটাকে রেখে দিই। আর এখন এই বৃষ্টির দিনে না দেশলাই কাঠিগুলো কেমন যেন ড্যাম হয়ে যাচ্ছে। এই দেখো সুন্দর করে ওভেনটাকে ক্লিন করে দিলাম, এখানেও মুছিয়ে দিচ্ছি। আর দুটো এই যে এগুলো এক সাইডে রেখে দিই। এটা আপাতত এখন এইভাবেই থাক, সকালবেলা দেখা যাবে। এইভাবে উল্টে রেখে দিলাম।
আর এই যে এখানে দেখছো বাটিতে, এখানে একটা প্লেট ঢাকা আছে। তো এই যে কিছুটা মাংস বেঁচে গেছে, এই 4-5 পিসের মতো, এটা ফ্রিজের মধ্যে এখন রেখে দেবো। পরের দিন সকালবেলা, দিনের বেলা মেয়ে খেয়ে নিবে, ছোটো মেয়ে গরম করে খেয়ে নেবে। সো গাইস টাটা, খাওয়া হয়ে গেল, রান্নাঘরটা ক্লিন হয়ে গেল। এখন টাটা, গুড নাইট অল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।